নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো মুখরোচক একটি tiffin recipe. তো এই রেসিপিটা খুবই অল্প সময়ের মধ্যে তোমরা ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে আমি এই বাটির হাফ বাটি নিয়েছি সুজি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর সেই বাটির হাফ বাটি নিয়েছি ময়দা, তোমরা চাইলে আটাও নিতে পারো। এখানে সামান্য পরিমাণে লবণ ও এক চামচ সাদা তেল দিয়েছি। এবার দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার একটা বাটিতে আমি 3 চামচ মতো শুকনো উপকরণ তুলে রাখবো, এটা আমার পরে কাজে লাগবে। তো এবার সাইডে সরিয়ে রাখছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। এবার চিলি ফ্লেক্সটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব জল। এবার জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। তা আমরা যেমন রুটি তৈরি করার সময় ডো তৈরি করি, ঠিক সেরকমভাবেই একটা সফট do তৈরি করে নিতে হবে। এখানে অল্প অল্প জল দিয়ে আমি একটু নরম করেই ডোটা প্রথমে মেখে নেব। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা নরম হয়েছে। এখানে সুজি আছে যেহেতু, তার জন্য একটু নরম করেই মেখে নিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে আমি সাইডে সরিয়ে রাখছি। এখানে নিয়ে নিয়েছি দুটো সিদ্ধ করা আলু, আগের থেকেই আমি সিদ্ধ করে কেটে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ ভাজা ধনিয়া গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আলুটা একদমই যাতে দলা ভাব না থাকে সেইভাবে আলুটা এইভাবে মেখে নিতে হবে। তো এখানে দেখো আলুটা কিন্তু একদমই ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে ধনেপাতাটা দিয়েও ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি সাইডে থালাটা সরিয়ে নেব। এখানে রেস্টে রাখা সুজির ডোটা নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে আবার একটু মেখে আমি এর থেকে দুটো লেচি কেটে নিচ্ছি।
তো দেখো আমি দুভাগে ভাগ করে নিয়েছি, এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এখন একটা লেচি নিয়ে আমি রুটি তৈরি করে নেব। রুটিটা একদমই পাতলা না, একদমই মোটা না, সেইভাবেই বেলে নিতে হবে। এখানে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও করায় অনেকটা আগ্রহ করে তোলে। তো এখানে রুটিটা তৈরি হয়ে গেছে। ঠিক এরকমভাবেই রুটিটা তৈরি করে নিয়ে কিছুটা আলু আমি এর উপর দিয়ে এইভাবে লাগিয়ে নেব। ঠিক চামচ দিয়ে পুরো রুটির গায়ে আলুটা লাগিয়ে নিয়েছি। এবার এক সাইড দিয়ে আমি রোল করে নেব চেপে। তো দেখো ঠিক এইভাবে চেপে রোলটা তৈরি করে নিতে হবে।
এই সুজির টিফিনটা খেতে অসম্ভব ভালো হয়।
তো দেখো এইভাবে আমি রোলটা তৈরি করে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে একটু চেপে নিয়েছি। দুপাশ দিয়ে আমি এইভাবে মুড়ে নেব। এই সুজির নাস্তাটি বিকালে টিফিন হিসাবেও খেতে পারো বা বাচ্চাদের স্ন্যাক্স হিসাবেও তৈরি করে দিতে পারো। তো এখানে দুপাশটা আমি এইভাবে মুড়ে নিয়েছি। হাত দিয়ে এইভাবে রোলটা আমি আবার একটু করে নিলাম। এবার একটা চাকু দিয়ে কেটে নেব। ঠিক এইভাবে পিস পিস করে কেটে নেব। আমি একটু সরু সরু করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে মোটা করেও কেটে নিতে পারো। তো এখানে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এইগুলো এইভাবে তুলে নেব। তো একইভাবে আমি যে আরও একটি রুটি আছে সেটাও তৈরি করে কেটে নেব। তো দেখো লেয়ারগুলো কি দারুণ হয়েছে, কতটা সুন্দর লাগছে। তো এইভাবে আমি বাদবাকিগুলো কেটে নিয়েছি। তো এবার একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। সাইডে সরিয়ে রেখে এখানে যে শুকনো উপকরণটা রেখেছিলাম, এবার তার মধ্যে হাফ চামচ সাদা তিল, সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। তোমাদের হাতের কাছে চিলি ফ্লেক্স থাকলে দেবে, আর না হলে লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি আর কিছুটা জল। এবার মিশ্রণটা ভালো করে গুলে নেব। তো এখানে সুজি আছে যেহেতু, তার জন্য কিন্তু একটু পাতলা করে ব্যাটারটা গুলে নিতে হবে। তো দেখো এইভাবে আমি আরও একটু জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো দেখো ঠিক এরকম পাতলা করে ব্যাটারটা গুলে নিতে হবে। এবার সাইডে সরিয়ে রেখেছি। গ্যাসে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ব্যাটারের মধ্যে একটা সুজির টিফিন দিয়ে এইভাবে উল্টে পাল্টে একটা কাঁটা চামচের দ্বারা এইভাবে তুলে আমি তেলের মধ্যে দিয়ে দেব।
একে একে বাদবাকি টিফিনগুলো আমি একইভাবে ব্যাটারের মধ্যে দিয়ে তেলের মধ্যে দিয়ে নেব। তো একে একে দেখো আমি কিছু টিফিন এর মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নেব। এই টিফিনগুলো দারুণ মুচমুচে হয়, খেতে দুর্দান্ত স্বাদের হয়। বাড়িতে কোনো অতিথি আসলেও তোমরা এই টিফিনটি তৈরি করে দিতে পারবে। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কিন্তু ভেজে নিতে হবে। তো এবার ভাজা হয়ে গেছে, আমি এবার তেল থেকে তুলে নেব। বাদবাকি টিফিনগুলোও আমি একইভাবে ভেজে নেব। একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।